হ্যালো বন্ধুরা, আজকে একটা খুব সিম্পল রান্না নিয়ে চলে এসেছি। এই রান্নাটা আমরা আমার মনে হয় তোমরা সবাই জানো, কিন্তু আজকে দেখিয়ে নিই এটা আমি কিভাবে করি। আজকে করব ডিমের কারি, কিন্তু একটু স্পেশালভাবে। তো দেখে নিই কীভাবে আমি করছি। আর তোমার তোমরা সবাই কেমনভাবে ডিমের কারি রান্না করো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর চলো তাহলে দেখিয়ে দিই। আমি প্রথমে ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলোকে সব এক এক করে ছাড়িয়ে নেব। তোমাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে আর আমাদের রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে সবার সাথে শেয়ার করো। সমস্ত ডিমগুলো আমি এইভাবে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। ডিমটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হওয়া খুবই ইম্পর্ট্যান্ট, না হলে এই ছাল ছাড়ানোর সময় মানে খোসাটা যখন আমি ছাড়াচ্ছি তখন কিন্তু ডিমের গায়ে অনেকটাই মানে ইয়েগুলো মাংসগুলো উঠে উঠে আসে। আর আমি একটা নারকেল যেরকম আমি এক্ষুনি দেখালাম, ওই নারকেলটাকে আমি ভেঙে কুড়িয়ে দুধ বার করে নিয়েছি। দুধ বার করার রেসিপিটা আমি আগেই একটা ভিডিওতে দেখিয়েছি, তো তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে ওখান থেকে দেখতে পারো। আমি ওটা আর আলাদা করে এখানে দেখাইনি। আমি প্রত্যেকটা ডিমকে সুন্দর করে একটু ফ্রাই করে নেব, একটু হালকা ব্রাউন কালার হবে। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। ডিমগুলো আমি এবারে তুলে নিলাম। এবারে কিছু সবজি দেব যেগুলো আমি হালকা করে ভেজে নেব।
বেশ ব্রাউন করে আমি বেগুনগুলোকে ভেজে নেব। কিছুটা বেগুন আর আলু দিয়ে আমি ডিমের কারিটা আজকে বানাবো। অনেকেরই বেগুন পছন্দ না, কিন্তু আমাদের সবারই কিন্তু এই ডিমের ঝোলে মানে ডিমের কারিতে একটু বেগুন দিলে সবারই আমাদের পছন্দ। আমাদের বাড়ির সবাই এটা খুব ভালো খায়। ওই জন্য আমি মাঝে মাঝেই এই ডিমের কারিতে একটু বেগুন দিই। তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো, বা এটা পুরোপুরি অপশনাল, এটা নাও দিতে পারো তোমরা, বেগুন ছাড়াই কিন্তু করতে পারো, শুধু আলু আর ডিম দিয়েও কিন্তু কারিটা করতে পারো। আমি এখানে এবারে তেলে একটু তেজপাতা আর একটু গোটা জিরে ভেজে নিলাম, আর তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি বেটে দিলাম। এবারে আর একটু তেল দিয়ে দিলাম, কারণ আমার তেলটা একটু কম হয়ে গেছিলো। এবারে আবার একটু তেল দিলাম, দিয়ে এবারে আবার একটু কষাবো। আমি একটা একটা করে ইনগ্রিডিয়েন্ট দেবো দেবো সরি দেবো আর একটু একটু করে কষাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। এবারে দিয়ে দিলাম নুন, স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। আস্তে আস্তে আমি কষাতে থাকবো। এই ধরনের রান্নায় মানে মাংস বা ডিমের কারি, এই ধরনের রান্নায় কিন্তু কষানোটা খুব ইম্পর্ট্যান্ট। ঠিকঠাক করে মশলা কষানো না হলে কিন্তু কখনোই রান্নায় সেই টেস্টটা আসবে না। এবারে দিয়ে দিলাম হলুদ। মশলাটা কষাতে কষাতে আমি এদিকে আলুটা ভাজা বসিয়ে দেবো, যাতে আমার রান্নাটা হতে কম টাইম লাগে, কারণ আলু ভাজতে কিন্তু অনেকটাই টাইম লাগে। ওই জন্য আমি সময়টাকে কম করার জন্য আমি আর একটা গ্যাসে এদিকে আলাদা করে আলুটাকে ভাজতে বসিয়ে দিলাম।
এবারে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে আমি অল্প একটু জল দিয়ে আবার কিছুক্ষণ কষাবো, যাতে মশলাটা তাড়াতাড়ি পুড়ে না যায়। ওর জন্য এরকম অল্প একটু জল দিয়ে দিতে হয়। যখন দেখবেন যে মশলা হয়তো পুড়ে যাচ্ছে বা আপনার অন্য মশলাগুলো এখনও দেওয়া হয়নি, আগের মশলাটা অলরেডি অনেকটাই হয়ে গেছে, তখন অল্প করে একটু জল দিয়ে দেওয়া যায়। তবে খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না, এই এতটুকু জল দিতে হয় যেটা মানে খুব তাড়াতাড়ি আবার টেনে যাবে। আমি টমেটোগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখনও কিছুক্ষণ আমার এটা কষাতে হবে। এদিকে আলুটাও ভাজা হচ্ছে। আলুটা কিন্তু প্রায় আমার ভাজা হয়ে গেছে। তো আমি মশলার মধ্যে আলু ভাজাটা দিয়ে দিলাম। এবারে আলুটার সাথে মশলাটা আবার কিছুক্ষণ কষাবো। মশলার থেকে যখন তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে যে মশলা কষানো হয়ে গেছে। আর মশলার কালার দেখেও বোঝা যাবে, শুধু তেল ছাড়লেই হবে না, মানে মশলার কালারটাও দেখতে হবে আমাকে, আর গন্ধটাও বুঝতে হবে। সব কিছুই দেখে তারপর আমাকে বুঝতে হবে যে মশলাটা ঠিকঠাক কষানো হয়েছে কিনা। এবারে আমি বাদবাকি সব কিছুই দিয়ে দিলাম। ডিম আর এটা আমার ভাজা ছিল সেটা দিয়ে দিলাম। আর এদিকে আমি এই যে নারকেলটা আমি দুধ বার করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। কিন্তু একটু ছেঁকে দিতে হবে, কারণ ছিবড়া বের করার পরেও কিছু কিছু ছিবড়া থাকে যেগুলো আমরা বের করতে পারি না, সেগুলো একমাত্র ছাঁকনি দিয়েই বের করা সম্ভব। তাই এর জন্য আমি দুধটাকে কিন্তু পুরো ছেঁকেই দিলাম। আমি কিন্তু আলাদা কোনো জল দেব না, পুরোপুরি দুধে, এই নারকেলের দুধেই কিন্তু রান্নাটা হবে। আমি এখানে বড় একটা নারকেলের পুরোটাই দুধ বার করে নিয়েছি। পুরো নারকেলটাকেই কুড়িয়ে, আমি একটু শর্টে বলে দিই, নারকেল কুড়িয়ে হালকা গরম জল করে নারকেল কোড়ানোটাকে ভেতরে ভিজিয়ে রাখতে হবে ওই জল দিয়ে। আর তারপরে ভালো করে চটকে চটকে ইয়ে দুধটাকে বার করতে হবে। তারপরে ছিবড়াগুলোকে ভালো করে ছেঁকে বার করে নিতে হবে, তাহলেই নারকেলের দুধ রেডি হয়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি শাহি গরম মশলা। আমি কিছুক্ষণ দশ মিনিট মতো ঢাকা দিয়ে স্লো হিটে কুক করেছি। তারপরে আমি খুলে ঢাকনা খুলে আমি দিয়ে দিলাম শাহি গরম মশলা। আমার রান্নাটা কিন্তু এবারে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর আমাদের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আজকের মতো এরকম এই পর্যন্তই থাকলো। এর পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।